হাই ভিউয়ার্স, ভিডিওটি ওপেন করার জন্য অসংখ্য ধন্যবাদ। এই যে সকালবেলা অনেক সুন্দর রোদ উঠেছে, তাতে কি অনেক ঠান্ডা। এক সপ্তাহ আগের স্নো এখনও ফ্লোরে ছোট ছোট গাছে হাউজের উপরে জমে আছে। এখন আপনাদের সঙ্গে শেয়ার করছি, এই যে জব থেকে ফিরে আসছি, দেখুন সপ্তাহের শেষের দিন যার যার মতন শুগুলো খুলে রেখেছে। এই যে সোফার উপরে ছোট ছোট বিয়ারগুলো মাথা নিচু করে ক্লান্ত হয়ে আছে, কিন্তু এই যে সব গোছাতে হবে, কিন্তু আমাদের বউদের মায়েদের সংসারে কোনো ক্লান্তি নেই। এখন দেখুন আর কি কি করছি। সব সময় তো গোছানো পরিপাটি দেখেন, তাই আজকে অগোছানোটাও আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই যে রান্না করেছিলাম চিংড়ি, তো আরও অনেক কিছুই রান্না করেছি, তারপরেও আরও কি রান্না করতে হলো সেগুলো আমার সঙ্গে থেকে দেখবেন প্লিজ। সপ্তাহের লাস্টের দিন সবাই টায়ার্ড হলেও আমি কি করি, আর কয়েক আইটেম রান্নার পরেও আমার হাজব্যান্ড যখন বলে চিকেন হলে ভালো হতো।
হ্যাঁ, কি করো বউ?
এই যে কি করব, জবে থেকে আসলাম, তুমি তো বললা যে চিকেন ছাড়া খাবাই না, এর জন্য আবার এই যে চিকেন কাটতাছি, এটা রান্না করব, আর কি করব।
ও আল্লাহ, চিকেন রান্না করবা এত কষ্ট করে?
আর এই যে হ্যাঁ, এই যে আমি কত কিছু রান্না করছিলাম, এই যে ব্রোকলি করছি, ভেজিটেবল করছি, তারপরে এই যে চি ব্রোকলি করলাম, তারপরে এই যে চিংড়ি করছি, তারপরে এই যে এখানে কাবাব ভাজি করছি, আবার মাছও আছে, এই যে মাছও আছে, হ্যাঁ ইয়েস্টারডে মাছ মাছ করছি।
আবার মাছও করছো? এত খাবার কিভাবে খাবো?
তো এগুলির পরেও তো তুমি বলতেছ যে হলো চিকেন ছাড়া খাবা না, এর জন্যই তো আবার এই যে চিকেন কাটতেছি। এই তো বাঙালি খাবারে যত ঝামেলা, কাটরে দরে ভাজরে এইসব তো করো না তোমরা, বুঝবা কোথার থেকে। আর বিদেশি খাবারে কোনো ঝামেলা নাই, বিদেশি খাবার খালি অর্ডার করবা আর হলেই করবা। এখন এই যে এগুলি আমি আবার এই যে রান্না করবো চিকেন,
ও, কাটতেছো কষ্ট করে। ও, চিকেনটা তো অনেক ফ্রেশ,
করলে ফ্রেশই মনে হয় না, এটা ফ্রেশ চিকেনই।
একবারে ফ্রেশ সব কিছু। খাবারগুলো অনেক মজা হবে, টেস্ট হবে, tasteful.
খাবারগুলো ঢাকতে হবে, একটু আগে করছি,
ওকে,
এগুলি দিয়ে চলে যেত, কিন্তু তারপরে বললা যে হলো চিকেন নাই, চিকেন খাবা, এর জন্য আবার এই যে চিকেন করতেছি। এখন এটা ভুনা করবো শুধু।
Thank you.
করতে পারলে তোমরা thank you বলো, বুঝছো?
Okay, আর খাবারগুলো অনেক মজা হবে মনে হচ্ছে।
হ্যাঁ, বউরা যখন করে তখন thank you, আর যত দোষ হলো বউদের, হান্ড্রেড পার্সেন্ট হলো তোমরা রাইট, বাড়ির সবাই হান্ড্রেড পার্সেন্ট রাইট থাকে, বউরাই হলো দোষী থাকে।
হ্যাঁ। ও চিকেনটা একেবারে নাইস চিকেন।
আবার হলো আর
শুনলেন তো আমার হাজবেন্ডের পজিটিভ প্রশংসা, যখন তার মন মতো রান্না হয় অনেক ভালো।
এই তো আমার এই যে চিকেন কাটা শেষ হয়ে গেল। এই যে চিকেনটা, এটা হলো এখন আমি ভুনা ভুনা করে রান্না করব। এই যেরকম ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি সব, এখন এটা আমি হলো রান্না করব, ভুনা করে রান্না হবে। এই তো চিকেন রান্না হয়ে গেল। এই যে চিকেন, ফ্রেশ চিকেন, একেবারে ঝোল ঝোল করে রান্না করলাম। এভাবে রান্না করে খেয়ে দেখুন অনেক মজা।
আজকে কোনো রান্নারই রেসিপি শেয়ার করলাম না, কারণ এগুলো তো আমাদের প্রতিদিনের সহজ স্বাভাবিক রান্না। এই তো সংসারের ব্যস্ত একটু সময় আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আবারও খুব শীঘ্রই দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন।